হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. বরাবরের মতো আমি রাফিল সুলতানা নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করছি সংসারের টুকিটাকি কিছু কাজকর্ম দিয়ে, আর শেষ করব খুবই সুন্দর একটা painting দিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটা diy নিয়ে এসেছি। আজ আমি আপনাদের জন্য রং তুলি দিয়ে পেন্ট করে খুবই সুন্দর একটা ওয়ালমেট তৈরি করা শেয়ার করব। তো আশা করছি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালোই লাগবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া কিছু পুঁই শাক নিয়ে এসেছিল, তো সেগুলোকে একটু কেটে বেছে নিচ্ছি। পুঁই শাকগুলো গত রাত্রেই আনা হয়েছিল, সেগুলো আর গত রাত্রে বাছা হয়নি, এখন এগুলোকে কেটে বেছে নিচ্ছি। পুঁই শাকগুলোকে কেটে বেছে নেওয়ার পর সেগুলো অফ ক্যামেরাতে রান্নাবান্না সব কিছু সেরে নিয়েছি। এখন বিকেলবেলা এখানে বাসার সামনে দিয়ে ঝালমুড়িওয়ালা যাচ্ছিল, তো সেখান থেকে কিছুটা ঝালমুড়ি নিয়ে নিয়েছি। এখন আমি আর আমার ছোট বোন দুজনে মিলে ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। আর সেই সময় চুলার মধ্যে একটা ভুট্টা পুড়িয়ে নিচ্ছিলাম। এই যে এইভাবে ভুট্টাটাকে পুড়িয়ে নিয়েছি। ভুট্টাটার গায়ে সরিষার তেল এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে ভুট্টাটাকে অল্প হিটে চুলার উপরে রেখে পুড়িয়ে নিয়েছি। খেতে কিন্তু খুব একটা খারাপ লাগেনি ভুট্টাটা, তবে আরও কচি ভুট্টা হলে খেতে আরও মজা লাগতো। তো নাস্তাটা শেষ করার পর এখন বসে পড়েছি পেন্টিংটা তৈরি করতে। পেন্টিংটা তৈরি করার জন্য এখানে এই যে এমডিএফ বোর্ডগুলো নিয়ে নিয়েছি। এই এমডিএফ বোর্ডগুলো আমি দারাজ থেকে নিয়েছিলাম, ছয়টা একসাথে। তারপর এখানে আজকে এই যে painting করার জন্য আমি এই অ্যাক্রিলিক কালারগুলো নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি প্রথমে তিনটা কালার দিয়ে বেসটা তৈরি করে নিব। আমি এই পার্পেল কালারটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে মূলত আমি একটা লেয়ার করব। পার্পেল কালার দিয়ে একটা লেয়ার করার পর আমি এখানে অপর লেয়ারটা করে নিচ্ছি ইয়েলো কালার দিয়ে। এই ইয়েলো কালারটা দেওয়ার সময় আমাকে দুই লেয়ার করে দিতে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারটা এটাকে দেওয়ার পর একটু শুকিয়ে গেলে ইয়েলো কালারটা আর বাসছে না, তো সেজন্য আমাকে দুইটা লেয়ার করে দিতে হচ্ছে। আর তারপর আমি পিঙ্ক কালার দিয়ে উপরে সবটা করে নিয়েছি। তো ব্যাস, লেয়ারিংটা কমপ্লিট। তারপর এটাকে বেশ কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি। কালারটা খুব ভালোভাবে শুকিয়ে গেলে এখন আমি এটার মধ্যে একটা painting করে নিচ্ছি। আসলে আমি কিন্তু খুব ভালো একটা painting করতে পারি না, আমার অনেক আপু এবং ভাইয়ারা আছেন যারা খুব ভালো painting করতে পারেন। আমি মূলত আমার ঘর সাজানোর জন্য শখের বসে দুই একটা কাজ করে থাকি। টুকিটাকি আমি যেটুকু পারি সেটুকুর ভিত্তিতেই আমি পেন্টিংগুলো তৈরি করি।
আমি তো আর প্রফেশনাল আর্টিস্ট না, তো আমার কাজের মধ্যে যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর painting ছাড়াও আমি বিভিন্ন ধরনের হাতের কাজ, wall hanging, বিভিন্ন ধরনের কর্নার তৈরি, তাছাড়াও বিভিন্ন শোপিস তৈরি, এগুলো আমি তৈরি করে থাকি। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে হবে। আর আমার চ্যানেলে diy নামে একটা প্লেলিস্ট আছে, আপনারা সেখানে গেলে আমার সমস্ত ধরনের হাতের কাজগুলো দেখতে পাবেন। তো যেরকমই হোক আমি আমার ঘর সাজানোর জন্যই তৈরি করি আর যে জন্যই তৈরি করি, আমার ডিআইওয়াইগুলো কিন্তু আমার দর্শকরা মোটামুটি ভালোই পছন্দ করেন। তো এখন চলে আসি ভিডিও রিলেটেড কথায়। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা গাছের মতো এঁকে নিয়েছি। প্রথমে এটাকে আমি ডিপ যে সবুজ কালারটা আছে সেটা দিয়ে করেছিলাম, পরবর্তীতে হালকা হলুদ কালার মিশিয়ে নিয়ে এটাকে কচি পাতার যে কালার হয় সেরকম একটা কালার করে নিয়েছি। আর সেটা দিয়েই আমি এখানে গাছটার মধ্যে বর্ডার দিয়ে দিয়েছি। আর গাছের নিচে কিছু ঘাস ফুল এঁকে নিয়েছি। তো গাছগুলোকে আমি সবুজ কালার দিয়ে করেছি আর ফুলগুলোকে আমি হলুদ কালার দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর বড় গাছটার মধ্যেও আমি কিছু গোলাপি কালার ফুল দিয়ে দিয়েছি। আর অপর পাশে আমি এখানে ছোট করে একটা গাছ এঁকে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুন্দর এই ওয়ালমেটটি। আমি একদম সিম্পলের মধ্যে এই ওয়ালমেটটি তৈরি করার চেষ্টা করেছি। জানি না আজকের এই ওয়ালমেটটি কার কাছে কেমন লাগবে, তবে আমার কাছে কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আসলে ইদানিং দেখা যাচ্ছে ভিডিওতে ভিউজ খুব পরিমাণ কমে গেছে, আর যদিও বা কিছু ভিউজ হয় কমেন্টের পরিমাণ এবং লাইকের পরিমাণ তাও খুবই কম। তো আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর ভালো বা খারাপ যেটাই লাগে কমেন্টে আপনার মতামতটি জানিয়ে যাবেন। তো আজ আর বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।